আসসালামু আলাইকুম। ডিজাইনটা এতটা সুন্দর, ডলারে কাজ করা জমিনের অংশটার মধ্যে, ইভেন এইটার দোপাট্টা সহ কাটওয়ার্কের মধ্যে। আসলে আপনারা যারা কাটওয়ার্কের মধ্যে মার্শাল ব্র্যান্ডের কিছু ক্যাটালগের ডিজাইনের মধ্যে চাচ্ছেন, যেটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে মেক করা মাস্টার কপি। আসলে মাস্টার কপি বলতে যে প্রোডাক্টের কোয়ালিটি খারাপ হবে, ফ্যাব্রিক্স খারাপ হবে, ডিজাইনটা সুন্দর না, এমন কোনো কিছু না। এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা হবে মার্শাল ব্র্যান্ডের পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে, কিন্তু এটা ডিজাইনটা করা হয়েছে আমাদের বাংলাদেশে, that's why এটা কিন্তু মাস্টার কপি বলা হয়। আর এত সুন্দর এই মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের যারা নিতে চাচ্ছেন, এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। মাত্র 1000 টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। এখানে একটা ডিজাইনের তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর এবং চমৎকার একটা ড্রেস। ওয়াও, অনেক চমৎকার ড্রেসটা দেখেন, মার্শাল্লাহ অনেক সুন্দর। ওয়াও ওয়াও, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা। পুরোটার মধ্যে ডলার কাজ পাচ্ছেন, ছিটা ছিটা একটা ডলার কাজ, এমব্রয়ডারি। আর এইটা হচ্ছে এটা লোয়ার পোর্শন, জমিনটার মধ্যে যে এত সুন্দর করে কাজটা করে দেওয়া হয়েছে মার্শাল্লাহ। এইটার ডিজাইনটা, লুকটা দেখেন, মানে লুকের এই ড্রেসটা বেসিক্যালি লুকের ফ্যান হয়ে যাবেন, কারণ সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1000 টাকায়। সুন্দর একটা ড্রেস, মানে কালারটা এতটা চমৎকার। আর এইটার মধ্যে কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাবেন। একটার মধ্যে পাবেন হচ্ছে ওড়না কাটওয়ার্ক করা, আরেকটার মধ্যে পাবেন ওড়না কাটওয়ার্ক ছাড়া। আমি এটার হচ্ছে ওড়না কাটওয়ার্ক ছাড়া, এইটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। যারা ওড়না কাটওয়ার্কের মধ্যে চাচ্ছেন, এইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটাও পেয়ে যাবেন। কিন্তু এইটার মধ্যে ওড়না কাটওয়ার্ক ছাড়া এইটা হচ্ছে মাত্র 800 টাকা প্রাইস। আর যেটা হচ্ছে ওড়না কাটওয়ার্ক করা, বাকি দুইটা কালার হচ্ছে ওড়না কাটওয়ার্ক করা। আমি এই যে দেখাই দিচ্ছি, এগুলো হচ্ছে ওড়না কাটওয়ার্ক করা। আর ওড়না কাটওয়ার্ক করা যেগুলো, এগুলো হচ্ছে মাত্র 1000 টাকায়। যার যেই কালারটা ভালো লাগে, যার যেই কাজেরগুলো ভালো লাগে, ওড়না কাটওয়ার্ক করা আছে, ওড়না কাটওয়ার্ক ছাড়া আছে, যার যেই ডিজাইনটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। ওয়াও, এটা কিন্তু মেরুন কালার, কত সুন্দর একটা কালার, মেরুন কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, ডলার কাজটা এত সুন্দর। এটার সাথে কিন্তু সিকোয়েন্সের মধ্যে পাচ্ছেন, একটা ডলার কাজ পাচ্ছেন, একটা সিকোয়েন্সের কাজের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। যার যেই কালারটা, যার যেই ফ্যাব্রিক্সের মধ্যে চাচ্ছেন, আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। এটার কাজটা দেখেন অনেক সুন্দর কিন্তু এই কাজের ফিনিশিংটা, মানে ফিনিশিংটা এটার মার্শাল একটা ফিনিশিং পাচ্ছেন। এই যেটা হচ্ছে এটা দোপাট্টা, এইটার মধ্যে এই যে cutwork, sequence embroidery plus cutwork. যারা নিতে যাচ্ছেন এইটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটার মধ্যে দুইটা কালার, দুটো কালারই অনেক সুন্দর। এটা হচ্ছে কফি কালারের মধ্যে, কফি কালারের এই ডিজাইনটাও অনেক সুন্দর। আর এটার মধ্যে কিন্তু আপনারা আরও একটা কালার পাচ্ছেন, ওইটার কালারটা হচ্ছে ব্ল্যাক। তো ব্ল্যাক কালার ড্রেসটার মধ্যে কিন্তু আমাদের অফার চলতেছে, তো যার যেই কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 1000 টাকা প্রাইসে। অনেক সুন্দর একটা চমৎকার একটা ড্রেস মাশাআল্লাহ। এটা দেখছেন যে কাটওয়ার্ক, সুন্দর একটা কাটওয়ার্কের মধ্যে।